এই নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের ভাতিজা আজমির ওসমানের সন্ত্রাসী বাহিনী ফতুল্লা ইউনিয়ন বিএনপি অন্তর্গত ছয় নং ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিমের উপর হামলা করেছে তাকে হত্যার জন্য। তারা ষোলো বছর এই নারায়ণগঞ্জের প্রতিটি স্থানে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। তারা মাদক থেকে শুরু করে সকল কিছু পৃষ্ঠপোষকতা করেছে। আমরা দেখেছি সেই সন্ত্রাসী গডফাদারের ভাতিজা আজমির ওসমান এই নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জের জেলায় হরতাল অবরোধ করে বিশাল বহন নিয়ে তিনি শোডাউন করেছে। তার এই প্রেতাত্মা এই উজ্জ্বল গঙের নেতৃত্বে আব্দুর রহিমের উপর হামলা করেছে। আমরা এই হামলাকে সহজভাবে নিচ্ছি না। আমরা মনে করি এই সরকারের পৃষ্ঠপোষকতায় আবার নতুন করে এনসিপি এবং জামাত শিবিরের চক্রের নেতৃত্বে নতুন করে আবার বাংলাদেশে Awami League এর আগমন করার জন্য তারা চেষ্টা করছে। তারা দিল্লি বসে হুঙ্কার দেয়, তারা লন্ডনে বসে হুঙ্কার দেয়, তারা ইটালি বসে হুঙ্কার দেয়, তারা কানাডা বসে হুঙ্কার দেয়। পাঁচ তারিখে তাদের নেত্রী তাদের আত্মীয় ছাড়া কাউকে না বলে বিমানে চলে গেছে। তার সাথে সাথে তিনশো এমপি, মন্ত্রী, মসজিদের ইমাম সহ সকল সন্ত্রাসীরা চলে যেতে হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকার এই নিষিদ্ধ সংগঠন Awami League কে নিষিদ্ধ ঘোষণা করেছে। সাথী ও বন্ধুরা, আপনারা মনে রাখবেন, ষোলো বছর বিএনপি নেতা কর্মীরা রাজপথে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এই বাংলাদেশে আর Awami League আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি তাদের কোনো পৃষ্ঠপোষকতা না করি, ইনশাল্লাহ এই নারায়ণগঞ্জে কোনো গডফাদার এই নারায়ণগঞ্জে আর আসতে পারবে না। সাথে সাথে আমি একটি কথা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, পাঁচ তারিখের পরে আপনাদের দায়িত্ব নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সন্দেহ পোষণ করে। আজকে আপনারা এই আওয়ামী দোসরদের হয়ে বিভিন্ন এলাকায় প্রশাসনের মধ্যে গুপ্তি মেরে থাকা সেই লোকদেরকে আপনারা পৃষ্ঠপোষকতা করছেন।
আমরা সাবধান করে দিতে চাই, কোন অবস্থায় আপনার নেত্রী যখন দিল্লি রয়েছে, আপনাদের নেতারা দিল্লি রয়েছে, এই দিল্লীর হুঙ্কার শুনে রাজপথে নামলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের বাড়ির এক একটি ইটা খুলে দেবে ইনশাল্লাহ।